এরপরে আসেন এইটা, ভাইরাস দ্বারা সৃষ্ট বিভিন্ন প্রকার সংক্রামক রোগ। এই যে আমাদের মানে বিসিএস বলেন বা যে কোনো চাকরি পরীক্ষা বলেন না কেন, এই রোগের প্রশ্নগুলো থেকে এক মার্ক আসে। তো ভাইরাস থেকে কোন কোন রোগ তৈরি হয়, ভাইরাস থেকে কোন কোন রোগ তৈরি হয়, এটা আপনি খুব ইজিলি মনে রাখতে পারেন। কেমন? এটা আপনি খুব ইজিলি মনে রাখতে পারেন। কিভাবে টেকনিক? হাই হাই দেশে বসন্ত এলো, হ্যাঁ, তাইকেই ইনফ্লুয়েঞ্জা জ্বরে পেলো আর কি, ঠিক আছে? তাইকে মানে ধরেন যে কি তাকেই, ওকে, ধরে নিলেন আর কি। হাই হাই দেশে বসন্ত এলো, তাকেই ইনফ্লুয়েঞ্জা জ্বরে পেলো, ঠিক আছে? হাই হাই দেশে বসন্ত এলো, তাকেই ইনফ্লুয়েঞ্জা জ্বরে পেলো, ঠিক আছে? তাহলে খেয়াল করে নিবার, এই যে আমাদের হচ্ছে হাই হাই আছে, প্রথম হায়ে হাম, দ্বিতীয় হায়ে হারপিস, প্রথম হায়ে হাম, দ্বিতীয় হায়ে হারপিস, ঠিক আছে? এরপর আসেন আমাদের দেশে, দেশে মানে কি? দেশে মানে ডেঙ্গু, দেশে মানে ডেঙ্গু। এরপর বসন্ত, বসন্ত মানে বসন্ত, এলো মানে এইডস, এলো মানে কি? এইডস। এগুলো কই থেকে হয়? ভাইরাস থেকে হয়। কই থেকে হয়? ভাইরাস থেকে হয়। এরপর আসেন কি ওই যে তাইকে বা তাকে যাই বলেন না কেন, এই যে তাইকে, তাকেই কি আমরা তাইকে লিখছি বোঝার সুবিধাতে, তাই টিস, ঠিক আছে? তার মানে কি? ভাইরাস হেপাটাইটিস, ভাইরাস হেপাটাইটিস, ঠিক আছে? ইনফ্লুয়েঞ্জা কি? ইনফ্লুয়েঞ্জা তো ইনফ্লুয়েঞ্জাই, আর জ্বরে পেল, এই হচ্ছে জ্বরের, জ্বরে মানে কি জলাতঙ্ক, পেল মানে পোলিও। এই হচ্ছে কি আমাদের খুব ইজিলি আমরা এই এক লাইনের মাধ্যমে খুব ইজিলি মনে রাখতে পারি কোন কোন রোগগুলো ভাইরাস থেকে আমাদের সৃষ্টি হয়, ঠিক আছে? জাস্ট সিম্পলি কি মনে রাখবেন, হাই হাই দেশে বসন্ত এলো, তাকেই ইনফ্লুয়েঞ্জা জ্বরে পেল। তাইলে হাই হাই মানে কি? হাম আর হারপিস, দেশে মানে ডেঙ্গু, বসন্ত মানে বসন্ত, এলো মানে এইডস, তাইকে বা তাকে মানে কি হেপাটাইটিস, অর্থাৎ ভাইরাস হেপাটাইটিস। ইনফ্লুয়েঞ্জা তো ইনফ্লুয়েঞ্জা, জ্বরে মানে জলাতঙ্ক, পেল মানে পোলিও। আশা করি আজকের পরে ইনশাল্লাহ ভাইরাস থেকে কোন কোন রোগগুলো তৈরি হয় আপনি ইনশাল্লাহ কখনোই ভুল করবেন না।